এইসব কথাগুলো, এই যুবকদের কষ্টগুলো আমরা বুঝি রে ভাই। এই শীত পার হতে দেওয়া যাবে না। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর বিয়ে কোন বাপ দিচ্ছে না আমার সাথে বলবা। সেদিন একজন চিরকুট দিয়েছে, পাপ নাই হুজুর, আমি এইটি পড়ি, আমার ডাইরেক্ট নামও লিখে দিয়েছে, আমার নাম এই, আমার আব্বা এখানে আছে। আমি বিশ্বাস করি যে আমি বিয়ে করি বউ চালাইতে হবে, কিন্তু আমার আব্বা আমার বিয়ে দিতে চায় না, আব্বা এখানে আছে ওয়াজ করি দেন। আমি বললাম তোর আব্বা ডেকে নিয়ে আসতে যায়, আমি তোর আব্বা বিয়ে দেবে কি দেবে না। পরে পাশে ছিল একজন, বলছে বিয়ের খরচ খরচা সব আমি নিলাম দায়িত্ব। এরকম কষ্ট আছে না নাই? দাদারা যারা আছেন নাতিদের বিয়ে দেবেন তাড়াতাড়ি, ও তো জাহান্নামে যাচ্ছে, ও একা যাবে না, আপনারাও টেনে নিয়ে যাবে। কবে আমার দাদা কোনোদিন আমার সাপোর্ট দিন, আমি গদখালি গেছি তাও কোনোদিন বলিনি কিছু। বলবে কি দাদার এসে যদি বলে, এই তোমার নাতি ছেলে দেখলাম আজকে RS1 নাকি যেন গাড়ি, FZ5 RS1 3 version নাকি R15, R15 এইসব গাড়ি উঠেছে, দেখলাম ওই গাড়িতে গিয়ার দিয়ে বেড়াচ্ছে, বাবা বয়সের তো এখনো সব করবে বেড়াবে, যাবে না চেঞ্জ হয়ে গেছে, অসুবিধা নেই। ও যাবে না চেঞ্জ হয়ে গেছে, ও তো তোর জাহান নামে নিয়ে যাওয়ার জন্য পাকা রাস্তা করতেছে, কথা কয় না, ঠিক না বেঠে? ভাইয়ার আমার, এই জন্য ধর্ষণ যদি বন্ধ করতে হয় আল্লাহর আইন ছাড়া বন্ধ হবে না। আমি উদাহরণ দিতে যেয়ে বলি, পবিত্র কোরআনের আইন হলো যদি কেউ জেনা করে, ধর্ষণ করে, জেনা করলে যদি বিবাহিত হয় শাস্তি হলো সঙ্গে সার করার, যদি অবিবাহিত হয় তাইলে 100 বেত্রাঘাত, একটু কম আছে। যদি কেউ ধর্ষণ করে তাইলে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দাও। যদি বিবাহিত হয় অবিবাহিত হয় দুইটার জন্য সমান, ধর্ষণ করলে দুটার জন্য আইন সমান। অ্যাডভোকেট উনি তো বাঁচানোর চেষ্টা করবে, কারণ ওই করেই খাতি হয়, ঠিক কি না? কে যত লাভ তত। বলে যে কেস করো, আমি তো আছি, আমি তা বলেন না। হ্যাঁ দেরি কয় মামলা একখান ঠুকিয়ে দাও দেখে আনবে, মামলা ঠুকলি তো ওনার বাড়ি দোতলা হবে। যাই হোক ভাইয়ের আমার, তো এই যে মামলা অ্যাডভোকেটরা পক্ষে লড়াই করবে, সব করবে, কিন্তু কোরআনের আইন যখন কায়েম হয়ে যাবে, প্রমাণ হয়ে যাওয়ার পরে মাজা পর্যন্ত গেড়ে দাও, কবির বিন সামাদ প্রমাণ হয়ে গেছে, চারজন সাক্ষী প্রমাণ পাওয়া গেছে, ধর্ষণ করেছে, জেনা করেছে, মাজা পর্যন্ত গেড়ে ইট পাথর মারবে, সবাই থাকবেন। এই যে ক্যামেরা দেখেন কতগুলো, এখানে প্রায় শতখানিক ক্যামেরা, এই 100 ক্যামেরা এরা ভিডিও করবে। আজকে এখানে যত দর্শক আছে তার থেকে ক্যামেরায় ভিউজ বেশি না কম হবে? অনেক বেশি, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। তো ওরাও দেখবে যে কবির বিন সামাদকে কিভাবে তেজ মারা হয়েছে। তো এইটা যখন হয়ে যাবে, এটা দেখার পরে লাইলাতুল ফেব্রুয়ারিতে পুরো দেখবেন দেশ ফাঁকা ফাঁকা, ঠিক না বেঠিক? ওই দিন যদি কেউ বলে যে উল্টো মেয়েরা যদি বলে আমি তোমার কাছে থ্রি পিস চাইলাম, আমার দেয়া লাগবে না, আমি তোর শার্ট প্যান্ট বানাই দেবো, কবে তুই মাপ চাই, দেখা হবে না, ঠিক না বেঠিক? কারণ কি? কারণ যদি অ্যাক্সিডেন্ট করে ফেলি, বলা যায় না মেশিন মেশিনের কথা, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে শাস্তি কি?
হ্যাঁ, এটা কায়েম হইলে বলেন তো জেনাকারী ধর্ষণকারী বাংলাদেশে পাওয়া যাবে? ধর্ষণের বিরুদ্ধে কথা বলে কিন্তু কার্যকারী পদক্ষেপ নেয় না, কারণ যারা এর বিরুদ্ধে কথা বলে ওরা আবার এই কাজে জড়িত। ঠিক না ঠিক? পরহেজগারিতা দেখায়, এত পরহেজগারিতা তাদের মধ্যে নাই, আমরা ভালো করে জানি। দেওর ভাবির সাথে ভাই থাকে মালয়েশিয়ায়, ভাই আডা পি মালয়েশিয়া, ডিয়া পি মালয়েশিয়া, ভাবি আডা আডা ডিয়া কাচ্চাও ডিয়া মিয়া ভাবি না, হ্যাঁ আডা পাহান না, সেপা সেপা ডুডু ডুডু মালয়েশিয়া আডা ওরা, হ্যাঁ আডা আডা লা তেনো সানা আডা lagi ada banyak orang Monirampur punya orang ada duduk Malaysia, saya tahu lah. Alhamdulillah অনেকেই আছে মালয়েশিয়ায়, এই মনিরামপুরের লোক আছে এবং মনিরামপুরের বড় বড় ব্যবসায়ী রয়েছে, এমনকি সেকেন্ড হোম নিয়ে আছে মনিরামপুরের সন্তান আমাদের খায়রুল ভাই, পরিবার নিয়ে তো আছে আছে, হ্যাঁ অনেকেই আছে আলহামদুলিল্লাহ। তো এই যে এই কথা কেন বলতে গেলাম, তো কে জন্য বলতে গেলাম, কি একটা কথা বলতে চেয়ে বলি, হ্যাঁ দেওয়ার ভাবি ও মালয়েশিয়ায় থাকে, এই যে দেখেন আমি ভুলে গেছি, ও ভাবির সাথে লাইন করে ফেলেছে, 3টের সময় গেছে, আমার ভাইরা খোঁজ রেখে রেখে একদিন যেই আটকাইছে, পিছনে একটা বেড়ার ভাঙাচোরা জায়গা ছিল, বেরোয় এসে জায়নামাজের পাটিতে বসা, জায়নামাজের পাটিতে সিজদায় পড়ে গিয়েছে, ঘরের দিকেতে উঠে গেছে, এই ওর সিজদাতে বলছে আমি এখন আসমানে সাত আসমানে চলে গেছি করে সিজদা দিয়ে আমার টেনে তুলছে, মানে কি আমি তাহাজ্জুদে বলছে, তুই তাহাজ্জুদে এটা তো জানি, তুই তো আল্লাহওয়ালা এটাও মানি, তুই তো পরহেজগার, কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? কথা বলেননি তো স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে খেয়েছেন, মানে তাড়াতাড়ি করে দিতেই তো স্যান্ডেল দিতে পারি। যারা এই দেশে ধর্ষণ বন্ধ করার কথা, তারা ধর্ষণ বন্ধ করে না, জেনা বন্ধ করার কথা করে না, অথচ ব্যবসা করে। 1971-এ আমার মা বোনদের ধর্ষণ করা হলো, জেনা করা হলো, মা বোনদের ক্ষতি করা হলো, তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হলো, অথচ কার্যকারী পদক্ষেপ নেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য কোরআন দিয়েছেন। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, আর এই মনিরামপুরে যদি একটা শাস্তি কার্যকর হয়, গোটা বাংলাদেশের মানুষ এই ক্যামেরার মাধ্যমে দেখবে, ভিডিওয় দেখবে, ইউটিউবে দেখবে, ওই নিউজগুলো নিউজ চ্যানেলগুলোতে দেখবে। বাংলাদেশ বেতার বিটিভি এখন তো লেবুর চাষ করে না, ওরাও এইটা দেখাবে। আজকে দেখলাম সময় টিভি মিজানুর রহমান আজহারি ভাইয়ের আলোচনা পর্যন্ত লাইভ দিচ্ছে সময় টিভিতে, যদি দেখে থাকেন আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে। এখন সময় টিভি ও অসময়ের কাজ করা শুরু করেছে, ঠিক না বেঠে?
ওগো আমার ভাইরা, এইভাবে যখন দেখাবে, দেখানোর পরে গোটা বাংলাদেশে আর জেনার বিরুদ্ধে কি কোনো ধর্ষণের বিরুদ্ধে আর ওয়াজ করার দরকার হবে না? হবে না। এই জন্য আইনউদ্দিন আল আজাদ ভাই বললেন, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। সাংবাদিকরা সব কথা কি তুলে ধরে না? তুলে ধরে না, সব কথা প্রচার করে না। হলুদ সাংবাদিকতা আছে না নাই? হলুদ সাংবাদিকরা এই বাংলাদেশের ব্যাপারেও ভুলভাল নিউজ দাদাদের দেশে প্রচার করেছে। ভুলভাল নিউজ প্রচার করার কারণে ওই দাদার দেশে হিন্দুদেরকে খেপিয়ে তুলেছিল। তারা বর্ডারে এসে ঝামেলা করছিল যে যাব যাব বাংলাদেশে যাব, চলো চলো ঢাকা চলো, বলেছে না বলে নাই? ওই দেশের মিডিয়ায় দেখানো হয়েছে হিন্দুদেরকে নাকি তার মাথা কাটা হচ্ছে। এই মাথা না, অন্য মাথা। আসলে কি কাটা হচ্ছে? না, কাটা হচ্ছে না। প্রচার করতে থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। এখন সেই দাদার দেশ, তারা আমাদের বিজিবির কাছে নিজেরাই এখন মাথা নত করে। বলেন ঠিক না বেঠি? এখন চোখে চোখ রেখে কথা হয়, ঠিক না বেঠে? এখন চোখে চোখ রেখে কথা হয়। এখন আর অত তোষামোদ করা হয় না, করা হবেও না। চাপাই নবাবগঞ্জে যখন বেড়া তুলতে গেল, ওখানে উল্টো পাল্টা কাজ যখন করতে গেল, আমার চাপাই নবাবগঞ্জের জনগণ বড় বড় ছুরি নিয়ে এসে দাঁড়াইলো, আইসো দেখা হবে। মুরব্বীরা পর্যন্ত ছুটে যাতে লাগলো, বিজিবি থামাইছে, চোখে পড়েছ না পড়ে নাই, ছুটে চলে যায় বড় খাই বাইরে ভালো আজকে সব। আমরা বললাম, তোমরা যারা প্রচার করেছ, তোমাদের মাথা না কাটলে এই দেশে হিন্দুরা মাথা না কাটলে বাস করতে দেওয়া হচ্ছে না, আমাদের দেশে এমন কিছু ঘটে নাই। তবে এটা সত্য, তোমরা যারা বলছো চলো চলো ঢাকা চলো, আইসো, আমরাও তার কাটার বেড়ার কাছে ছুরি নিয়ে বসে থাকলাম, আসবা কাটবো তারপর ঢুকাবো, ঠিক আছে তো? এত সোজা না। জিজ্ঞেস করবো, দাদা কেটে এসেছেন নাকি গিয়ে কাটবেন? হ্যাঁ, মনে থাকবে? কারণ এই দেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, এই দেশে দাদাদের প্রভুত্ব মেনে নেব না। প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকতে হবে, সম্পর্ক হবে সমানে সমান। তোমরা ট্রানজিট চাইলে আমাদের ট্রানজিট দিতে হবে, তোমরা ট্রেন চালাবো আমাদের বুকের উপর দিয়ে, আমাদের ট্রেনও তোমাদের বুকের উপর দিয়ে চালাতে দিতে হবে। তোমরা এত সোজা এত সস্তা মনে করো না। এই দেশ রক্ত দিয়ে এনেছি, রক্ত দিয়ে দেশের মানচিত্র রক্ষা করব। আমরা এই দেশে ইতিপূর্বে যেটা ঘটেছে ওই দেশের প্রেসক্রিপশন আর এই দেশের ডাক্তার, এটা আর চলবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন, এই মানুষটা প্রতিবন্ধী, তার মধ্যেও জেহাদি চেতনা আছে না নাই? এই মানুষগুলোকে মূল্যায়ন করবেন। এই মানুষগুলো দেখেন, ভালো করে কথা বলতে না পারলেও কারো মনে হয়নি স্লোগান দেওয়ার, ওর মধ্যে একটা স্পৃহা তৈরি হয়ে গেছে। এই আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে কবুল করে নিন, সুস্থ করে দিন, বলেন আমিন। তো এই জন্য আমাদের এই দেশে, আমরা এই দেশের মানচিত্র এনেছি রক্ত দিয়ে, এই দেশের মানচিত্র রক্ত দিয়ে রক্ষা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আর দাদাদের প্রেসক্রিপশনে এই দেশ চলবে না, দাদাদের প্রোডাক্ট দাদাদের দেশে চলে গেছে। এই দেশে যারা আছে তারা দেশপ্রেমিক, দেশপ্রেমিকরা দেশ ছাড়ে না, তারা রক্ত দিয়ে প্রমাণ করে, ফাঁসির কাষ্ঠে ঝুলে প্রমাণ করে, তারা জীবন দিয়ে প্রমাণ করে, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, শহীদ হতে রাজি, কিন্তু আমরা বাংলাদেশের মানচিত্রের এক ইঞ্চি মাটি ছেড়ে দিতে রাজি নই। সেই তাওহীদি জনতা আছে না নাই? আছে না নাই? কিন্তু আমার দেশে এখনো ষড়যন্ত্র থেমে নাই। আমার অপর ভাইদেরকে বলেছে ক্ষমতায় আসলে দেশ স্বাভাবিক হয়ে যাবে, ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে, ব্যাস শুরু করে দিলেন আমাদের সাথে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব করে লাভ নাই, কারণ তারা জানে কারা দেশপ্রেমিক আর কাদেরকে টাকা দিয়ে কিনা যায়। ঠিক না বেঠে? টাকা দিয়ে মুসলমানদের ইমান কিনা যায় না, আলেম ওলামার রক্ত কেনা যায় না, আলেম ওলামার ইমান বিক্রি করে না। এই দেশ থেকে আমার আলেম ওলামার সিদ্ধান্ত নিয়েছিল হিন্দুদের মন্দির পাহারা দেবে, দুর্গা পূজায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আলেম ওলামারা এই দেশ রক্ষা করার জন্য সবচেয়ে সবচেয়ে উত্তম দেশপ্রেমিক হিসাবে মনে করি। এই আলেমদের হাতে ক্ষমতার রাস্তা ছেড়ে দিয়ে দেখেন দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে, মানুষ ভালো থাকবে। আর যারা